সালামু আলাইকুম। আহ, রাতের খবর পড়ছি আমি, সেটা হলো সবাই নিশ্চয় ভালো আছেন। আহ, খুব শর্ট লাইভ, সে লাইভের বিষয় হলো যে কয়েকটা খবর আপনারা দেখেছেন যে দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান বা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ডাকাত খ্যাত লুটপাটকারী সালমান এফ রহমান, বাংলাদেশের বিচার ব্যবস্থা কে ধ্বংস করার কূটকৌশলকারী আনিসুল, আম, এবং বাংলাদেশের রাজনীতির সবচেয়ে ডিসকাস্টিং ইন্ডিভিজুয়াল ওবায়দুল কাদের গ্রেপ্তার, এবং রশি দিয়ে বেঁধে সালমান এফ রহমানকে আনা হয়েছে, তোলা হয়েছে আজকে। যদিও আমি নিশ্চিত হলাম যে আসলে তাদেরকে সেনাবাহিনী এটা এভাবে উপস্থাপন করেছেন, আগেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। I am not sure this how authentic, but it is confirm, কারণ সেনাবাহিনী আবার তারা আবার রাগ করতে পারে, এর জন্য একটু একটু ইনডাইরেক্টলি বলার চেষ্টা করছে, but in fact they did it. Okay, link দেন, আমি আসছি। আ- এবং আসাদুজ্জামান কামালকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে, I can confirm that too as well. এবং ডিবি হারুনকে গণদুলাই দিয়ে বর্তমানে আইসিইউতে আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন। এবং যেহেতু এই খবরটা বেরিয়ে গেছে, এর মানে হচ্ছে ডিবি হারুন মার খেয়ে গ্রেপ্তার হলেও, সরি, হসপিটালে চিকিৎসাধীন থাকলেও he is under surveillance by the army or the intelligence agency right now. সুতরাং এই হলো খবর। একের পর এক মহাপরাক্রমশালী, যাদের ইশারায় বাংলাদেশটা নাচত কাঁপত, যাদের ইশারায় হাজার হাজার কোটি টাকা মুভ করতো বাংলাদেশে, চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক যারা, যারা লোন নিতে গেলে বিশ হাজার কোটি টাকা নিচে লোনের অ্যাপ্লাই করতেন না, ইমাজিন that. DB Harun যার ইশারায় কাঁপত বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ক্রিমিনালরা, মানে ওই ভালো মানুষ যারা, তারা সেই ব্যক্তিগুলার করুণ পরিণতি করতে যাচ্ছে। What is the signal they are giving to the people? Is like the government, like interim government, like no one will be spared for the crimes. And the another good news, ladies and gentlemen, আজকে সেটা হলো ছাত্র হত্যাকে মানবতা বিরোধী অপরাধ গণ্য করে আন্তর্জাতিক ট্রাইব আদালতে বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে মামলা হবে, সরি, বিচার কার্য হবে। অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ হিসাবে বিচার হবে ছাত্র হত্যার ঘটনাটাকে। দেয়ারফর শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত, আইনমন্ত্রী একই অবস্থায় যুক্ত, আপনার দরবেশ বাবা সালমান এফ রহমান একই অবস্থায় যুক্ত, তাপস একই অবস্থায় যুক্ত, পুলিশের আইজিপি একই অবস্থায় যুক্ত। সুতরাং as bad news everywhere coming from round the world, ladies and gentlemen. হা রে, শেখ হাসিনা তো নিশ্চয়ই আছেন। একটা সুখের ক- কথা বলি, সেটা হলো এই ঘটনাগুলো প্রমাণ করা এভাবেই সম্ভব। কিভাবে? প্রত্যেকটা জায়গাতে তাদের যে ইলেকট্রনিক্স কমিউনিকেশন আছে সেটা অবশ্যই রেকর্ডের আছে। সুতরাং তারা এটা রিমুভ করার সময়ও পায় নাই যে বলবে ডেটা ডিলিট করে দেন, সময় পায় না। সো এভরিথিং স্টোরড, কারা কোথায় কিভাবে নির্দেশ দিয়েছে, প্রত্যেকটা জায়গায় বিচার হবে ইনশাল্লাহ। সুতরাং সময়ের অপেক্ষা, এটা হচ্ছে খবর। এরা এক একটা, এবং আমি যতটুকু জানলাম সবাই আর্মির সার্ভেইলেন্সে আছে, তারা গ্রেফতার দেখাবে সময় মতো এক এক করে এবং রিফর্মস করবে। These are the news right now. আমি আমার ইউটিউবে লাইভে ছিলাম, সেটা আমি আপনাদেরকে জানালাম। ডিবি হারুনকে পাকড়াও করে, আপনারা এটার সত্যতা জানতে চান, নিয়ে যান।
পর পলাতক আছেন পুলিশের অন্তত সাতান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে আছেন হারুনুর রশিদও। হারুনের পরিবারের সদস্য, পুলিশের সহকর্মী ও গোয়েন্দা সূত্রে জানা গেছে, তিনি নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছেন না।
শুনেন।
তিনি গা ঢাকা দিয়ে দেশেই আছেন। তবে আরেকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, ডিবির এই কর্মকর্তা গত ছয় আগস্ট গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন।
আচ্ছা, so this confirms that this guy was beaten very badly and he's at uh, I mean in a hospital, probably um, uh, uh, at I C U something. So he's he's is fighting for his life. That's the situation. আপনি ইউ মানুষ হত্যাকারী কখনো স্পেয়ার করেন না আল্লাহ। এই পরিণতিটা একই অবস্থা গেছে। হ্যাঁ, ওবায়দুল কাদের বা কাউয়া কাদের যিনি, উনি ধরা খেয়েছেন, ওনারা আছেন, যখন সময় ওনাদেরকে প্রেজেন্ট করা হবে। That's what I came to know, ladies and gentlemen. Be blessed and কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন, সো that আরো যারা আছে তারা নিশ্চয়ই দেখবেন। আসসালামু আলাইকুম।